কত ফাট হইলাম।
হ্যাঁ,
এলাম জেল খাটা খেয়ে না খেয়ে পড়ে থেকে দিন দেবে।
মেলা দিন পরে ছিল কিন্তু। হ্যাঁ, এগুলো দাম কত করে পিছে চাচ্ছেন ভাই? পিছে যে হিসাব করে
তুই পাইতেছি করে চা আছে।
85 করে চাচ্ছেন, বেচা কেনা কত করবেন?
বেচা কিনা কত করে 70 করে হলে বেচে দেবো।
70 করে দিবেন? বাচ্চা তো ডাইরেক্টই দেখতে পাচ্ছি,
সস্তা আসবে, সস্তায় দেবো।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু মহিষ দুটা। দাম চাইছিলেন কত আপনারা প্রথমে?
মহিষ দুটা ভালো, কোনো রকম খুদখাম নাই। দাম চাইছিলাম 65,
65। দেওয়ার কথা বলছিল,
আমরা প্রথমে এক ডাকি 40 বলে।
দিয়ে তারপরে 43 দিয়ে দিয়েছেন। এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনারা?
এই জোড়াটার দাম চাইতেছি 60,000।
2,60,000। দাঁতে দুই দাঁত করে 2,60,000 টাকা চাচ্ছে, দাঁতে দুই দাঁত করে।
দুই দাম।
বেচা কেনা করলে দেখা যায় দাম দর করার সুযোগ আছে। 40-এ হবে?
না ভাই, 40 হবে।
40-এর উপর যাওয়া লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 23 নভেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে সিটি হাটে বেশ কিছু জেলখাটা মহিষ উঠেছে। এই যে সকল জেলখাটা মহিষের দাম দরগুলো জানার চেষ্টা করবো ভিউয়ার্স। যে এই সকল যে সকল জেলখাটা মহিষ দেখছেন, এই মহিষগুলো কিন্তু মানে যদি নিয়ে যে বাসায় টিকাইতে পারেন তো ক্যাশ ডবল হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই মহিষগুলো গায়ে কিছু নাই, দামও কিন্তু একদম হালকা, ঠিক আছে? এগুলো মহিষে রিক্সও থাকে এক ধরনের একটু, যেহেতু একদম গায়ে শুকনা, গায়ে কিছু নয়। তো জেল খাটা যে কারণে বলা হয় সেটা আপনাদেরকে অনেকে প্রশ্ন করে থাকেন। জেল খাটা আসলে বলা হয় যার কারণে সেটা এই সকল মহিষগুলো ইন্ডিয়া থেকে আসার সময় আপনার বিজিবির কাছে ধরা পড়ে। হ্যাঁ, বিজিবির কাছে ধরা পড়ে অনেকদিন আটকা থাকে। যে আটকা থাকে যে সময়টা, ওই সময়টাকে মূলত জেল খাটা বলা হয়। আর ওই সময়টাতে আসলে খুব টর্চারে রাখা হয়, ঠিক মতো খাইতে দেওয়া হয় না, পড়ে থাকে, খাওয়া পানি কোনো কিছুর ওনা দেওয়া হয় না, আর কি না দেওয়া বললেই চলে। সারাদিনে 5 আটি খাবে, সেখানে 1 আটি আওয়ার দেওয়া হয়, এরকমভাবে পড়ে থাকে। যার কারণে এই সকল অবলা প্রাণীগুলো অনেক কষ্টে থাকে, এই শরীরগুলো এরকম হয়ে যায়, যার কারণে অনেকে এটাকে জেল খাটা বলা হয়। তো এই সকল মহিষগুলোর দাম কেমন যাচ্ছে একটু আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
বাজার কেমন আজকে?
বাজার কই ভাই, বাজার খুব নাই খরিদ্দার, ধান কাটাকাটিতে কাস্টমার কম।
ধান কাটা গাড়িতে সব ওদিকে ব্যস্ত। আচ্ছা আচ্ছা। তো জেলখাটা মহিষগুলো ওই যে দেখছে, দেখ চলে গেল, দেখছি দাম জানছি আমরা। তার পাশেও আরো কিছু আছে দেখেন, একটু মিডিয়াম, এটা মিডিয়াম জেল খাটা আর কি, মানে গায়ে একবারে মরা না, কিছু গায়ে লাগা আছে এখনো হালকা হালকা।
তিনটার ভিতরে যেটা নেবেন নেন, সমস্যা নাই।
এই সকল হাড্ডি বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে একটু দেখি আমরা।
কোন দুটা ভাই? এই জোড়ার দাম চাইছে 175, চা দাম 175, পানির দাম।
আচ্ছা দেখছি আমরা এখানে বকনা বাচ্চা তো দিরাই, বকনা বাচ্চা আছে।
বকনা বকনা।
এই গায়ে মরা একদম। এই মরা দিরা কত আছেন? এই মরা দিরা, এই দুটা কার খাইতে গেছে?
মোষ খুবই ভালো।
তো দেখাচ্ছিলাম এখান থেকে কিন্তু দুইটা মহিষ নাকি অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে এই দুইটা মহিষ বিক্রি হয়ে গেছে। কত হয়েছে ভাই জোড়া?
43, 1,43,000।
1,43,000। মাশাআল্লাহ, 1,43,000 জোড়া বিক্রি হয়ে গেছে।
মহিষ দুইটা ভালো মোষ।
মহিষ দুটা কিন্তু খুব ভালো পাইছে, 1,43,000 জোড়া। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আমার কাছে আসলে ভাই সস্তা কিনবো, সস্তায় দেবো।
বাচ্চা তো ডাইরেক্টই দেখতে পাচ্ছি,
সস্তা আসবে, সস্তায় দেবো।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু মহিষ দুটা। দাম চাইছিলেন কত আপনারা প্রথমে?
মহিষ দুটা ভালো, কোনো রকম খুদ খাম নাই। দাম চাইছিলাম 65,
65। দিয়ে ওরা কত বলছিল?
আমরা প্রথমে এক ডাকে 40 বলে,
দিয়ে তারপরে 43 দিয়ে দিয়েছেন। দাম দর বেশি করেননি তো?
43-এ দিলাম। বেশি দাম দর করতে হয়নি।
হ্যাঁ আচ্ছা। আর ওই যে এই জোড়াটা কত নেবেন?
এই জোড়া
হ্যাঁ
55 চা আছি, এখন দেখা যায়।
ওগুলো 40 আসবে না? গায়ে তো এর থেকে তো গায়ে মরা দিয়ে দিবেন।
এই দুটা 40 হলে দিয়ে দেবো।
দর্শক 70,000 টাকা পিছে দিচ্ছে এসে দেখেন। এগুলো তো ডাইরেক্ট বাচ্চা না ভাই?
এগুলো ডাইরেক্ট, খাম খুঁটা নাই, ডাইরেক্ট বাচ্চা হলো, খাম টাম নাই।
ডাইরেক্ট খাম খোটা নাই কিন্তু, খাম টাম নাই। হ্যাঁ এটা একটা ভালো দিক যে খাম খোটা নাই, ওই খরচটা সেভ হবে। খাম খোটা সারাতে যে খরচটা, ওই খরচটা সেভ হবে। সুন্দর বাচ্চা কিন্তু এদেরও ভাই, ভালো লাগলো।
মাথা টাথা খুব সুন্দর।
মাথা টাথাগুলো দেখাই।
না, আমার সস্তার বাচ্চা দেখানো, ওকে দেখে লাভ নেই, ওগুলো বেকার।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই নাম কি?
আমার নাম টিপু সুলতান,
টিপু সুলতান। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই যে ভাগাড়ের পাশে ভাই থাকে, এখানে আসলে দেখতে পাবেন।
এটাই আমাদের ডুগা।
এই ডোগাটায় ওনাদের নিজস্ব ডোগা আর কি। তো আচ্ছা জেলখাটাগুলো দাম জানি ভাই। এই যে এটা সিঙ্গেল জেলখাটা দেখছি এক পিচ, কত নেবেন এটা?
এটা সিঙ্গেল ভাই, এটা চাহাজি ভাই 85,000, 85
25,000 চাইছেন? হ্যাঁ 85। কত বেচা কেনা কত?
বেচে কিনা কত কহে ভাই? 70 কহেছে, 65 কহেছে,
70-65 বলছে। আপনি কত হলে দিবেন?
75 হলে ছেড়ে দেবো।
80। 80-র লগে ভগে হলে ছেড়ে দিবে। আচ্ছা এই পাশে যেগুলো আছে একদম যেটা পিওর জেল খাটা, গায়ে তো একবারে, এগুলো মুশকিল ভাই, রিক্স আছে না ভাই? লিজে কোনো রিক্স নাই।
কোনো রিস্ক নাই, খালি খাবার দিলে হলো।
খাওয়া কি রানিং?
রানি যত খেলে পারবে তত মজা, তত ফাটবে। এলাম এলাম জেল খাটা খেয়ে না খেয়ে পড়ে থেকে জিন্দেগি।
হ্যাঁ মেলা দিন পরে ছিল কিন্তু। হ্যাঁ এগুলো দাম কত করে পিছে চাচ্ছেন ভাই?
মেলা দিন পড়ে থেকে
পিছে হিসাব করে
ঠিক 85 করে চা আছে,
85 করে চাচ্ছেন। বেচা কেনা কত করবেন?
বেচে কিনা কত করে 70 করে হলে বেচে দেবো।
70 করে দিবেন? দেখেন ভিউয়ার, 70 করে দিতে যাচ্ছে সকল মহিষগুলো। ডাইরেক্ট বাচ্চা শব্দ না? এই যে ওইখান দিয়ে এই যে দেখেন সমস্যা, দেখেন জেলখানা মহিষের এই যে সমস্যাগুলো থাকে, যে দেখেন ক্ষত ছিল, ক্ষত জায়গাতে একটু পুঁজ বের হচ্ছে। হ্যাঁ এইসব এগুলো ট্রিটমেন্ট কি হবে এগুলোর?
হ্যাঁ, ট্রিটমেন্ট কি আছে এমনি টিপে বাহির করে দিতে হবে।
মানে জোর করে চাপে ধরে এগুলো বাইরে ফেলতে হবে, দিয়ে ওখানে হলদি লবণ দিলে হয়ে গেল নাকি? আচ্ছা তেল হলদি এগুলো মেরে দিলে হয়ে গেল। যা এগুলো নিয়ে যা পালতে পারলে আসলে টাকা ডবল হতে সময় লাগে না। হ্যাঁ ওই আর 2-6 মাস 7 মাসে এগুলো টাকা ডবল হয়ে যাবে যদি মাস ঠিক যায়। যাক মাশাআল্লাহ, আমরা আরো কালেকশন আছে যেগুলো সেগুলো দেখাই। এর পাশে বাচ্চাগুলো দেখেন ভিউয়ার্স, এই বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। সিটিহাট মানে চমক, সিটিহাট মানেই নতুনত্ব, সিটিহাট মানেই হিউজ কালেকশন।
আপনাদের এই বাচ্চাগুলো কেমন দাম বেচা কেনা হচ্ছে ভাই?
চাইছি 220।
220 চাচ্ছেন, বেচা কেনা কত এগুলো?
ওই 80 85।
1 লাখ 80 85 বিক্রি। হ্যাঁ, 1 লাখ 80 85 বিক্রি হচ্ছে এগুলো মহিষ দর্শক। 90 95 হাজার টাকা, 85 হাজার টাকা, 80 হাজার টাকা দামে এই সকল বাচ্চাগুলো এই সাইডে আছে। এই দেখেন অনেক, এগুলো দাঁত হতে এখন এক বছর লাগবে না, দাঁত হতে এখন এক বছর লাগবে। আমরা একটু বড় সাইজের মহিষগুলো দেখাই, যেগুলো 250-র ভিতরে জোড়া, 250 জোড়া মহিষগুলো একটু দেখানোর চেষ্টা করি।
এই যে 250 জোড়া,
এগুলো 250 জোড়া, দাতা দুই দাঁত 250 জোড়া।
250 জোড়া। হ্যাঁ দাঁতা দুই দাঁত, 250 জোড়া।
250 কি কম বেশি হবে না 250ই?
2-4 হাজার এইদিক ওইদিক হবো, কম হবো বেশি হবো।
আচ্ছা, যেমন ধরেন আমরা এই জোড়াটা যদি দেখতে চাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনারা?
এই জোড়াটার দাম চাইতেছি 60,000।
2,60,000।
হ্যাঁ দুই দাঁত।
দাঁতে দুই দাঁত করে 2,60,000 টাকা চাচ্ছে, দাঁতে দুই দাঁত করে। বেচা কেনা করলে দেখা যায় দাম দর করার সুযোগ আছে। 40 হবে, 40-এর উপর যাওয়া লাগবে।
না ভাই 40 হবে।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে এগুলো,
ওই একটা আবার নেবো 25,000 এটা, আর ওই জোড়া নেবো 70,000।
এটা শুধু 25,000 নেবেন, 1,25,000। আর এই জোড়া 70, এই জোড়া 250 দেবেন না?
না ভাই
এদিকে আসেন একটু, এই জোড়াটা দাম দর করি আপনার সাথে। এই জোড়াটা কিন্তু একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে দর্শক। এই জোড়াটা
পাটা, এই দুটো পাটা দুই দাম
দুটোই পাঠা।
ওটাই পাটা
আচ্ছা, কত নেবেন?
270 70 চলবো না, 70 লাগবে
50, 52, 55, 70? একদম বলেন দেখি।
একদমই 70,
না না, একটু কম করে বলেন আমাদের ভিউয়ার্সের জন্য।
2,000 কম হবে না ভাই।
2000 60 দেবেন না? 60 দেবেন না? বাবা, দাঁতে দুই দাঁত করে ভিউয়ার্স 1,35,000 করে হলে দিবে বলছে। তারপর এটা দেখা যায় আমাদের ক্যামেরাতে তো আমরা আসলে সবসময় নেই না বা নেওয়া হয় না বলে চলে, 60 দিয়ে দিতে পারে ভাই। হ্যাঁ, পাশে কাস্টমার আছে। আর আপনাদের আরো মাল থাকে যে ভাই, এই যে এগুলো, এগুলো কেমন রেঞ্জের আছে আজকে?
ওগুলা 2 লাখ 70
2,60,000-70-এর মধ্যেই
হলে 2 লাখ।
মাশাল্লাহ। 2,40,000-45-এরও আছে, 2,60,000-70-এর ভিতরে ভিউয়ার্স আছে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শক আমাদের এখানে দেখতে পাচ্ছি। আপনার এগুলা জোড়া কত ভাই? বড় ভাই, এগুলা জোড়া কত?
250, 40, 45।
40-50। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি না? এই সাইডে এগুলো দাঁত হয়নি। 2,40,000 45, 250 এরকম দিয়ে বলছে। এই যে এই জোড়াটা কি 2,40,000 আসবে ভাই? 45 লাগবে। এই মহিষগুলো নিয়ে যেতে দর্শক পারলে পারে লাভ হবে, কারণ ডাইরেক্ট মহিষ, ডাইরেক্ট মহিষের এই সকল মহিষগুলো থাকে একটু বাড়ে ভালো। এগুলো বাড়লে মনে করেন যে জোড়া তখন বিক্রি হয়ে যাবে 3,20,000-30-এ। এর গঠন দেখেন, হাত পা দেখেন, এগুলো মহিষ কিন্তু খুব বড় হবে। এই যে মানে মাথা, মহিষের কিছু কোয়ালিটি আছে, বৈশিষ্ট্য আছে, সে সকল বৈশিষ্ট্য দেখে কিনলে মহিষগুলোতে একটু লাভ করা যায়। হ্যাঁ, এই জোড়াটা কিন্তু খুব সুন্দর, পছন্দসই একটু জোড়া। দাঁত হতে হয়তো 2-4 মাস সময় লাগবে, দাঁত হয়ে যাবে।
মাশাআল্লাহ, কালেকশনগুলো খুব ভালো ভালো কালেকশন করেছে। এই ব্যাপারটা কিন্তু টাঙ্গাইলের ব্যাপারই, উনি রাজশাহী সিটি হাট সহ বিভিন্ন কয়েকটা হাট করে। টাঙ্গাইলে কাইতালা আছে, তারপরে ওই যে নরসিংদীর একটা হাট আছে, কি যেন নাম, আমরাই না আমরাই, হ্যাঁ ওই হাটগুলো করে এই ব্যাপারে। এনারা কিন্তু শুধু যে এই কয়টা বাচ্চা মহিষ তাও না, আরো অনেক মহিষ আছে। এই তো ভাই ভালো আছেন না? বড় সাইজে 250-300 মহিষও ওনারা রাখে ওই সাইডে। তো আচ্ছা ভিউয়ার্স, আমি আরো যে সকল মহিষগুলো আছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই যে এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন এখানেও আরো অনেক আছে। মানে সিটি হাট মানে তো আসলে জানেন আপনারা চমক, সিটি হাটের কালেকশন সম্পর্কে আপনারা অনেকে জানেন। এই দেখেন এই সকল বাচ্চাগুলো, ভাই এই বাচ্চাগুলো কেমন দাম বেচা কেনা হচ্ছে?
এগুলি কত বেচা কেনা হচ্ছে আপনার 210, 15।
210-15 এরকম বেচা কেনা হচ্ছে। এগুলোর দাম বেশি হওয়ার কারণ কি?
কারণ বেশি মাল নাই ভাই, বাজারে মাল পড়ছে না।
না দাম আরো কম হবে, আরো চাইলে বা দাম করলে আর কম দাম হবে।
একটু কম হবে, বেশি না, একটু।
180
না নিচে তো হবে না, 200-র নিচে হবে
200 নিচে হবে না? না এগুলো কাজ করা মহিষ,
না ভাই।
এগুলো এপারে এদিকের বর্ডার না, চাপাই বর্ডারের মহিষ, এর জন্য একটু দাম বেশি যাচ্ছে দর্শক। হ্যাঁ এই যে এই মহিষগুলো 2 লাখের নিচে দেবে না বলছে জোড়া। তবে আমার মতো তাহলে এগুলো না নিয়ে ওই জেল খাটা মহিষ ওখান থেকে নিয়ে গেলে ভালো, যেগুলো একটু চালু আছে, একবারে কাবুগুলো না, একটু চালু আছে, ওইগুলোর ভিতর থেকে নিতে হবে, তাহলে ভালো হবে। দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
মুদ্রা 600 দিছিল হাতের কইবেন যান।
600 হবে না?
হ্যাঁ 600 মুজ সব মুছে টাকা পাবে নাকি?
250 250 500 হবে।
আপনারা তো ইয়ার ব্যাপারই না, ওদিককারা
জি জি জি।
আমবাড়ি 5 বিবি,
5 দিবি। ওই নিচে বান্ধব মুদ্রা সুতুক সুতুক
জয়পুর 5 বিবি ওদিককার ব্যাপার। ওনারা এখান থেকে মহিষ কিনে নিয়ে যায়, নিজে ওদের হাটে বিক্রি করে।
500 নিচে কোনো কথা হবে না, মুজ সব মুছে টাকা পাবে।
এই যে দেখেন কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে সিটি হাটের বাচ্চা মিডিয়াম সাইজের মহিষগুলো। দেখা হচ্ছে অন্য কোনো এক পর্বে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।